আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে চন্ডীপুরে আপনার তেরো শতাংশ জমি থেকে আপনার সাড়ে ছয় শতাংশ অর্থাৎ অর্ধেক জমি বিক্রি হবে। আমি আপনাদেরকে একটু পজিশনটা দেখাই দিই। এখানে কিন্তু অলরেডি খুঁটা দেওয়া আছে, এখানে একটা আছে, ওইখানেও দেওয়া আছে। আমি একটু দেখাই দিচ্ছি। এখানে আপনার এটা কিন্তু মেন রাস্তাটা এখান থেকে খুব কাছেই, আপনার এক মিনিট লাগবে হেঁটে যেতে। এখান থেকে আপনার এই যে এইখান থেকে নিয়ে একবারে দেখা যায় যে যে বাঁশটা গাড়া আছে, এই যে বাঁশটা থেকে নিয়ে এই যে এখানে একটা দেখেন যে কলম আছে ছোট্ট, এইটা একটা। আর এখান থেকে ওই যে খুঁটা গাড়া আছে, ওই যে দেখেন ওই যে একটা খুঁটা গাড়া আছে, এইখান থেকে নিয়ে আবার এই পুরো জমিটাই কিন্তু এই যে দেখেন এখানে কলম গাড়া আছে, এই যে একটা খুঁটা গাড়া, সামনে আরো একটা খুঁটা আছে। এই পুরো জায়গাটাই হচ্ছে গিয়ে তেরো শতাংশ। এই তেরো শতাংশ জমি থেকে আপনি সাড়ে ছয়, এই এই পাশ থেকে সাড়ে ছয় দেওয়া হবে। এই যে দেখেন এটা কিন্তু তিন রাস্তার মুখ,
ওই যে পিলার, ওই যে পিলার, ওই।
ওই যে সামনে ওইখানে একটা পিলার আছে, এইখানে এই যে খুঁটি, এই যে দেখেন এই যে খুঁটিটা এইভাবে আসছে, এইখান থেকে নিয়ে পুরোটা এইভাবে গেছে, এইখান দিয়ে একটা রাস্তা গেছে, আর এইখান দিয়ে একটা রাস্তা গেছে।
আচ্ছা ঠিক আছে, ওটা দেখে পরে জানাই, পরে অ্যাডজাস্ট করে দেবো। যদি পান নেবেন নাহলে আনবেন দিবেন, ওটা তো না, এই যে এটা এই সোজা।
অর্থাৎ এটা তিন রাস্তার মুখ, তিন রাস্তার মুখ।
হুম হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই পুরো জমিটাই তেরো শতাংশ। এই তেরো শতাংশ জমি থেকে অর্ধেক জমি বিক্রি হবে সাড়ে ছয় শতাংশ। এই পাশ থেকে আপনাকে সাড়ে ছয় শতাংশ বুঝিয়ে দেওয়া হবে। এখান থেকে মেন রাস্তা যেটা আছে,
এই এটা সোজা উত্তর
হ্যাঁ এইখান থেকেই সামনেই কিন্তু রাস্তা, এই রাস্তাটার কাছ কাঁচা রাস্তা, সামনেই একবারে মেন রাস্তাটা আমি একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ওই যে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখা যাইতেছে, এই যে গাড়িগুলো যাচ্ছে, এটাই কিন্তু মেন রাস্তা, মানে মেন রাস্তা থেকেই জমি দেখা যায় আপনার। এই যে এটাই কিন্তু জমি, চন্ডীপুর, কেরানীগঞ্জ, ঢাকা। এখান থেকে কিন্তু আটি বাজার, মোহাম্মদপুর, কামরাঙ্গীচর খুব কাছেই, আপনার শর্টকাট আসতে পারবেন, হাজারিবাগ থেকেও আসতে পারেন। এটা কিন্তু রাস্তা পুরোটাই, এটা প্রায় আপনার ষোলো ফিটের রাস্তা আছে। আমি আপনাদেরকে একটু রাস্তাটা দেখাই দিই সামনেই,
ওই রাস্তা দেখা যায়।
আমি রাস্তাটা একটু দেখাই দিই। খুব কাছেই, এখানে ভাড়াও চলে। এখানে আপনারা যে কোনো কলকারখানার লোককে ভাড়া দিলে ওনারা ভাড়া নিয়ে নিবে। এখানে সব ঘরবাড়ি আছে, ভাড়া চলে। মেন রাস্তার খুবই কাছে। যে দেখেন আমি হেঁটে হেঁটে চলে আসলাম। এই যে দেখেন এটাই রাস্তা,
আমরা যদি চাতা দিয়ে খাইলাম।
এই যে এটাই রাস্তা,
এই তো বাইরে যাবে।
এই যে এই যে এটাই রাস্তা। জমিটা কিন্তু ওই যে খাম্বাটার ওইখানে। নিলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।